তোমাকে ভালো লেগে যায় যদি সেই ভেবে তোমার বাড়ি মুখ হইনি, কারণ যা কিছুই ভালো লাগে সেসব কিছুরই বা যাকেই ভালো লাগে তার উপযুক্ত আমি নই, এমনকি জীবনযাপনের উপযুক্ত সৈনিকও নই। তবু বিকেল হলে, শীত চলে গেলে যে হাওয়া আসে তাতে ভালো লাগা আসে। একটা দুরন্ত নিভু নিভু সাদা কাগজ হয়ে যায় গোটা নদী, আকাশ, পথঘাট সবই। মনে হয় বোধহয় তুমি ভালোবেসে ফেলবে হুট করে, তোমার ভিতর আমাকে জানবার তাগিদে অনুভব করবে তুমি। ব্যাস, ঘুম ভেঙে যায়, চুপ করে থাকি, নিঃশব্দে পা ফেলি রাস্তায়, তোমার বাড়ি মুখ হই, ফিরে আসি। ভয় লাগে যদি ভালো লেগে যায়, কিন্তু তবুও একদিন হঠাৎ ভালো লেগেই যায়, ফেরার কোনো নির্দিষ্ট পথ থাকে না। তোমাকে ভালোবাসতে গেলে যতটুকু সাহস দরকার আমার আছে, যতটুকু সামর্থ্য দরকার তা আমার নেই। সাহস আর সামর্থ্য একসাথে হলেই মেঘ কেটে বিশাল প্রাসাদ জন্ম হয়, সেখানে ঈশ্বর বাস করতে থাকে, তুমি জানো না? চন্দনের গন্ধে মাথা দোলাতে থাকে মাটিতে থাকা দীর্ঘ ঘাস। তুমি পা ফেললে যা কিছু আরও উজ্জ্বলতা পেতে পারে। হাহুতাশ নিয়ে বসে থাকে ওরা। ওরা আকাশের বেলেল্লাপনা দেখে তোমাকে বোঝাতে চায়, আমি যে সাহস নিয়ে বেঁচে আছি তাতে সামর্থ্য ঢাকা পড়ে যায়। তুমি আসতে পারো, নিশ্চিন্ত হয়ে ঘুমোতে পারো এখানে অনেকক্ষণ।